সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন না কেন সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আমাদের ঠিকানা যশোর, যশোর মনিয়া যাত্রিক পাম্পের পিছনে আমাদের কারখানা। সেখান থেকে এই দুইটা মেশিন দিয়েছিলাম, একটা হলো ফিড মিল এবং আরেকটা হলো মিক্সার। এই দুইটা মেশিন পরিচালনা করবে আমাদের এই কাকা। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা ভালো আছেন?
হ্যাঁ, আছি ভালো,
কাকা এই যে দুটো মেশিন যশোর থেকে নিয়ে আসছেন, নিয়ে আসার পরে কি মনের অনুভূতিটা একটু বলেন।
খুব ভালো আমাদের।
খুব ভালো, এখনও তো চালু করিনি, যাই হোক আল্লাহর রহমতে মিলটা তো পরিচালনা আপনিই করবেন।
হ্যাঁ, এখনো চালু করিনি। হ্যাঁ, আমি করব।
এখন আপনার তো এটা হচ্ছে গাইবান্ধা, আর আমরা আমি তো আসছি যশোর থেকে আপনাদের মিলটা চালু করতে।
হ্যাঁ, গাইবান্ধা। হ্যাঁ,
এই অনলাইনে অনেকেই বিশ্বাস করে না আসলে কোন জায়গাতে কি মেশিন নেব না নেব।
না আনবো। হ্যাঁ
তা এই যে আমাদের নাম্বারে যোগাযোগ করে অনেকে তো যাইতে পারে না, তারা কি এই মেশিনগুলো আমাদের থেকে ক্রয় করতে পারবে?
হ্যাঁ, পারবে, অবশ্যই পারবে। আমি তো যোগাযোগ করে দেই তো অবশ্যই পারবে।
জি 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 অবশ্যই। যাক, আর আপনারা তো জায়গায় বসে জিনিসগুলো পাইছেন, আমরা তো যশোর থেকে পাঠাই দিছিলাম, শুধু ট্রান্সপোর্ট থেকে আপনারা নিয়ে এসে রেখে দিয়েছেন, মেশিনটা চালু করব, তারপরে হচ্ছে বাদ বাকি বিস্তারিত হবে।
হ্যাঁ হ্যাঁ, পাঠাই। হ্যাঁ
যাই হোক, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই মেশিনগুলো, শুধু এই মেশিন না, বিভিন্ন রকমের মেশিন আমাদের কাছে আছে। আপনারা নিতে চাইলে আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। এই যে ছোটোখাটো একটা মিলে ছোটোখাটো করে একটা ফিড মেশিন ও মিক্সার মেশিন নিয়েছে, নিজেই খাদ্য উৎপাদন করবে, নিজের খামারের জন্য ব্যবহার করবে এবং বাড়তি কিছু খাবার হয়তো মার্কেটে দেবে।
হ্যাঁ, দেবো আর কি, বাইরে দেবো আর কি মাল।
জি, তা আপনারা যারা দূর থেকে অর্ডার করবেন, যারা আসতে পারেন না, তারা সরাসরি ডিসপ্লে দেওয়া নাম্বারটিতে কল করে এবং আমাদের এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, আপনারা এই চাচাদের মতো এই মেশিনগুলো আমাদের থেকে খুব সহজে ক্রয় করতে পারেন। তবে সবসময় আমাদের কাছে এই মেশিনগুলো রেডি থাকে না, আপনারা অর্ডার দিলে দুই দশ দিনের ভিতরে আমরা এই মেশিনগুলো তৈরি করে আপনার ঠিকানা অনুযায়ী পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। আর চাইলে সরাসরি আমাদের কারখানায় এসেও দেখে শুনে আপনারা নিতে পারবেন, তাই তো চাচা?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা চাচা, আজকের মতো এই পর্যন্তই। মেশিন যেদিন চালু করব সেই ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। ততক্ষণ আমাদের সাথেই থাকবেন এবং আমাদের ভিডিওগুলো দেখবেন এবং আপনাদের খামারি ও ব্যবসায়িক ভাই যারা আছে, যারা এই মেশিনগুলো নিতে যাচ্ছে, তাদেরকে আপনারা আমাদের ভিডিও শেয়ার করে তাদের জানিয়ে দেবেন যে এইসব মেশিনগুলো আমাদের যশোরে খুব অল্প দামে ও সঠিক পরিমাণের জিনিসপত্র দিয়ে আমরা তৈরি করে থাকি এবং হেভি কোয়ালিটির করে তৈরি করে থাকি। আজ বৃহস্পতিবার, আল্লাহ রহমত করলে কাল শুক্রবার জুম্মা দিন, কালকে আমরা মেশিনগুলো চালু করে আপনাদের প্রোডাকশন দেখাই দেবো। আপনারা প্রোডাকশনের জন্য একটু ধৈর্য ধরেন, প্রোডাকশন চালু ভিডিও আপনাদের মাঝে দিয়ে দেব। এই মিক্সারটা ফিটিং করব, তারপরে মিক্সার মেশিনও চালাবো এবং ফিড মিলও চালাবো। এটা দুই রুলারের মেশিন এবং এটির সাথে লাগানো আছে পাঁচ horse power four forty motor.